নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হিঙের কচুরি। এই হিঙের কচুরি আপনারা দুর্গাপুজোতে বানিয়ে নিতে পারেন, যে কোনো অকেশনে বানিয়ে নিতে পারেন। খেতে তো ভীষণই ভাল লাগে। পুজোর সিজন এসে গেছে, আপনারা যে কোনো দিনে হিঙের কচুরি বানিয়ে নিতে পারেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে পাঁচখানা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আপনারা মেম্বার হিসেবে কম বেশি করতে পারেন। আর এই মটরটা এক বাটি মটর আমি সেদ্ধ করে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে দুটো সিটি দিয়ে নুন দিয়ে সিটি দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আচ্ছা, কড়াইতে মানে একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। প্রথমে আমি আলুর তরকারিটা করে নিচ্ছি। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, একটু বড় বড় কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কোনো ঝাল নেই। আর হাফ চামচ দিয়েছি হিং, অবশ্যই এই আলুর তরকারিতে হিং দেবেন। আচ্ছা, এই আলুগুলো যে কেটে রেখেছি সেটা ধুয়ে রেখেছিলাম চার পাঁচবার ভালো করে, সেই আলুটা আমি দিয়ে দিলাম। আর এদিকে মটরটা আপনারা কি করবেন, আমি দুটো সিটি দিয়েছি, যদি ভালো কোয়ালিটি হয় দুটো সিটিতে হয়ে যাবে, নাহলে তিন চারটে সিটি দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন মটরগুলো না গলে যায়, গলে গেলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। আচ্ছা, এতে আমি মশলার চামচ হিসাবে হাফ চামচের একটু বেশি, মানে এক চামচের কিছুটা কম আমি নুন দিয়ে দিলাম। আপনার স্বাদ অনুসার নুন দিয়ে দেবেন। এই হিঙের কচুরি দিয়ে এই সাদা আলুর তরকারি অসম্ভব ভাল লাগে। আমরা পুজোর দিনে, অষ্টমীর দিনে বানিয়ে থাকি, যে কোনো দিনে আপনারা বানিয়ে নিতে পারেন নিরামিষ দিনে। আচ্ছা, আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম, যাতে আলুটা একটুখানি নরম হয়ে যায়। ভীষণ ইজি কিন্তু, বেশি একদম পেঁয়াজ রসুন দেওয়ার দরকার নেই। এই আলুর তরকারিটা একদমই পেঁয়াজ রসুন পড়ে না, নিরামিষ এই আলুর তরকারিটা হয়, বেশিরভাগ আমরা অষ্টমীতে বানাই। আচ্ছা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিতে পারেন, আমি টমেটো কুচি দেবো না। আচ্ছা, এবার কি করলাম, সমানে কিন্তু আমি পুরো হলুদটা যে নুনটা দিয়েছিলাম আর হলুদটা দিয়েছি পুরো আলুর মধ্যে মিশিয়ে দিলাম। আচ্ছা, যখন দেখলাম একটুখানি হয়ে গেছে আলুটা, মানে কষা মতন হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। জলটা আমি মোটামুটি এক গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে, আপনারা মিডিয়াম ফ্লেমেই রাখবেন, কারণ হাই ফ্লেমে হলে কী হবে, জলটা শুকিয়ে যাবে, আলুটা কিন্তু মানে শক্ত থেকে যাবে। আচ্ছা দেখুন, জলটা শুকিয়ে গেছে আর আলুটাও নরম হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। আর মটরটা তো আমাদের সেদ্ধই ছিল, এই মটরটা আমি দিয়ে দিলাম। এই মটরটা কিন্তু অবশ্যই ধ্যান রেখে আপনাদের সেদ্ধ করতে হবে, নাহলে কিন্তু এই মটর যদি গলে যায় কিন্তু ভালো লাগবে না একদম। আচ্ছা, আমি এখানে ভাজা মশলা দিয়ে দিলাম, দু চামচ আমি ভাজা মশলা দিলাম। ভাজা মশলা অবশ্যই আমি দেখাবো, আগে বানিয়ে রেখেছি আপনাদের, সেটাই দেখাবো। অবশ্যই ভাজা মশলাটা দেবেন। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েছি। আচ্ছা, ভাজা মশলাটা কীভাবে বানিয়েছি এবার আপনাদের দেখালাম। আমি ননস্টিকের তাওয়াতেই আমি এক চামচ জিরে, এক চামচ ধনে, চার পাঁচটা শুকনো লঙ্কা লো ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট আমি একটুখানি ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এই ভাজা মশলাটা দিলে আলুর তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি ভাজা মশলাটা আগে করে নিয়েছি, আপনাদের এখন দেখিয়ে দিলাম। আমি এদিকে আলুর তরকারি গ্যাসের ফ্লেমটা কিন্তু মানে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আচ্ছা দেখুন ভাজা মশলাটা হয়ে গেছে। এবার আমি একটা থালায় নিয়ে নিলাম, ঠান্ডা করে আমি মিক্সারে পিষে নেব, অবশ্যই ঠান্ডা করে পিষবো। আচ্ছা, এদিকে আমি কচুরির ডোটা নিয়ে নিয়ে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আটা ময়দা মিশিয়ে নিতে পারেন, মানে এক কাপ আটা এক কাপ ময়দা নিতে পারেন। আমি এক কাপ আমি দু কাপই ময়দা নিয়েছি, মানে দু কাপের থেকে দেখুন দু কাপ ময়দা নিলাম আর নিলাম হাফ কাপ আটা। আপনারা করতে পারেন এক কাপ ময়দা এক কাপ আটা, কিংবা পুরোটাই ময়দায় বানাতে পারেন। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ আটা নিয়ে নিলাম। ময়দার পরিমাণ একটু বেশি দিয়েছি, আটাটা একদমই কম দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হাফ চামচ মশলা চামচ হিসেবে নুন দিয়ে দিলাম। আর আমি কিন্তু এরপর অবশ্যই ঘি দেবো, আমি ঘরেই ঘি বানাই, ঘি দেবো। ঘি দিলে স্বাদটা ভালো আসবে, খেতে খুব সুন্দর লাগবে। রিফাইন অয়েলের থেকে ঘি ভীষণই ভালো, ঘরে বানানো। আমি দু চামচ ঘি দিলাম, ঘি দিয়ে ময়াম দিয়ে দেবো। এটা অবশ্যই ময়াম দেবেন, কারণ লুচিগুলো ভীষণ নরম তুলতুলে হবে আর একটা ভাজার পরে একটা গন্ধ, সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসবে। আচ্ছা দেখুন আমি ভালো করে এটাকে ময়াম দিয়ে দিচ্ছি। এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা হিঙের কচুরি আগে তো সপ্তাহে একবার করে বানাতামই। আচ্ছা যাই হোক, আমি জল দিয়ে পুরো আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে আমি কম করে দশ মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তাহলে কী হবে, এই অনেকটা মানে ফুলে যাবে। অবশ্যই এই প্রসেসটা করবেন। আচ্ছা, এদিকে আমি কি করব, হিঙের হিং হিঙের কচুরি যেহেতু সেহেতু তার স্টাফিংটার জন্য আমি নিয়ে নিলাম হাফ কাপের মতন ছাতু। আপনাদের ঘরে যদি ছাতু না থাকে, অবশ্যই ছাতু থাকবে, ছাতু না থাকলে চানাটাকে রোস্টেড চানাটাকে মিক্সারে পাউডার বানিয়ে নেবেন। হাফ চামচ দিয়ে দিলাম নুন, আপনার স্বাদ অনুসার নুন দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম পাউডার সুগার, আমি ঘরেতে চিনিটাকে সুগার মানে পাউডার বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে ভাজা মশলা, যেই ভাজা মশলাটা আমি দিয়েছিলাম কড়াইতে সেই ভাজা মশলাটাই দিয়েছি। আপনারা ভাজা মশলা না থাকলে আপনারা এর মধ্যে কিন্তু গরম মশলা দিতে পারেন। আর হাফ চামচ দিয়ে দিলাম হিং, হিং অবশ্যই দেবেন, এটা হিংটা না দিলে কিন্তু ভালো হবে না। আর এক চামচ দিয়ে দিয়েছি আমি ঘি, আমি এর মধ্যে ঘি দিয়েছি, আপনারা চাইলে একটু রিফাইন অয়েল দিতে পারেন। কিচ্ছু না, নুন হলুদের দরকার নেই, নুন, ভাজা মশলা, চিনি আর ঘি। আচ্ছা এবার দেখুন ভালো করে এটাকে একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে সমস্ত মশলাগুলো চারিদিকে হয়ে যায়। আর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আচ্ছা, হিং কিন্তু অবশ্যই দেবেন, আর হিঙের পরিমাণ কিন্তু যেহেতু হিঙের কচুরি সেহেতু হিঙের পরিমাণটা কিন্তু বেশি হবে, মানে আমি হাফ চামচ হিং দিয়েছি। দেখুন ভীষণ ইজি, একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন ভালো করে একটা, মানে খুব শক্ত বানাবো না, খুব একটা নরম বানাবো না। বেশি শক্ত বানালে কিন্তু আমরা পুরটা যখন দেবো লুচির ভেতরে তখন কিন্তু ফেটে যেতে পারে, ওই জন্য একটুখানি নরম বানাবো। দেখুন পুরটা দেখুন অল্প অল্প করে জল দিয়ে, যাক জলের ছেটা দিয়ে আমি নরম একটা ডো বানিয়ে নেব। আর একদমই খুব যে নরম হবে তাও নয়। আর এইটা রেখে দেওয়ার পর কিছুক্ষণ পর এটা নরম হয়ে যাবে। দেখুন একদমই মানে আমি জল দিয়ে দিয়ে একটু শক্ত মতো, মানে নরমই করেছি, শক্ত করিনি, নরমই করেছি। এদিকে আমি ময়দাগুলো মানে সমস্ত লেচিগুলোকে আমি দশ মিনিট পর লেচিগুলোকে সব আমি করে নিয়েছি। এবার আমি একটা বাটি, কাঁচের বাটির মধ্যে তেল নিয়ে নিয়েছি। যেরকম আমরা আলুর পরোটা বানাই সেম প্রসেসে আমরা কিন্তু এই হিঙের কচুরিটা বানাবো। একটা পুরের পুরটা দেওয়ার জন্য একটা আমি ইয়েটা করে নিলাম, করে নিয়ে এবার কী করবো, পুরটা আমি দিয়ে দেবো। পুরটা অবশ্যই কিন্তু আমি বলছি, পুরটা কিন্তু অবশ্যই একটু নরম হবে, বেশি শক্ত হলে কিন্তু পুরটা ভালো করে হবে না, যখন মানে বেলতে গেলে কিন্তু ফেটে যেতে পারে, মানে একটু নরম ভাবটা থাকবে। আচ্ছা আমি এক চামচের মতন পুরটা দিয়ে দিলাম, আমি হাত দিয়েই পুরটা দিয়ে দিচ্ছি। এই অষ্টমীর সকালে এই হিঙের কচুরি আমাদের বাড়িতে হতো, আর সত্যি এত অসাধারণ লাগতো। এই হিঙের কচুরি যখন আপনারা ভাজবেন এত সুন্দর গন্ধ আসবে ভাবতেই পারবেন না। দেখুন, আর আমি কিন্তু এই হিঙের যে লুচিটা বানানোর জন্য মানে কচুরিটা বানানোর জন্য আমি কিন্তু একটুখানি বড় বড় নিয়েছি, আপনারা কিন্তু ছোট নিতে যাবেন না, লিচিটা একটু বড় নেবেন যাতে পুরটা ভেতরে হবে। দেখুন এরকম বাটির মতন আমি করে নিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। এটা যে কোনো শুধু মানে দুর্গাপুজো বলে নয়, আপনারা যে কোনো দিনে রাত্রেবেলা বানিয়ে নিতে পারেন, ছুটির দিনে সকালবেলা ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, সাথে সাথে বড়রাও পছন্দ করে। আচ্ছা এবার আমি কি করব, একটুখানি তেল দিয়ে দিয়েছি। এটা তেল দিয়ে আমি বেলে নেব। এটা কিন্তু একদমই ফাটবে না, আপনারা যদি ময়দাটাকে ভালো করে মাখেন তাহলে কিন্তু একদমই ফেটে যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটুখানি আর যদি লাগে মনে হয় একটুখানি তেল দিয়ে দিতে পারেন, নালে একটুখানি ময়দার ছিটা দিয়েও বেলে নিতে পারেন। আমি তিন চারটে মোটামুটি বেলে নেবো, বেলে ভেজে নেবো, আগে ভেজে তারপর আবার বেলবো, কারণ একবারে যদি বেলে রাখি তাহলে আবার কিন্তু অসুবিধা হয়ে যাবে। কারণ অনেক সময় কি হয়, হাওয়া যদি লাগে তাহলে কিন্তু এই যে বেলে রাখা হবে, হাওয়া লাগলে তাহলে কিন্তু ওই পাপড়ির মতন হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। ওই জন্য আমি সবসময় কী করি, চার পাঁচটা বেলে নিই, তারপর ভেজে নিই, ভেজে আবার গ্যাসের ফ্লেমটা লো করে নিই, তারপর আবার ভাজি। আমার মা এমনিভাবেই করতো, মাকে বলতাম মা তুমি সবগুলো বেলো না কেন, বলে না বেশি বেলবো না, কারণ পাকা চলছে, হাওয়া লাগলে কি হয় যখন লুচিগুলো ভাজা হয় পাপড়ির মতন হয়ে যাবে। তো সেই প্রসেসটা আমি ফলো করি। আচ্ছা যাই হোক, আমি কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর আপনারা যদি এটা ঘি দিয়ে ভাজেন তাহলে তো তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখেছি, আমি কিন্তু একদম লো রাখিনি, মিডিয়ামও রাখিনি, একদম হাই ফ্লেমে কিন্তু এই হিঙের কচুরিগুলো আমাকে ভাজতে হবে, তবেই কিন্তু এই কচুরিগুলো ফুলবে। দেখুন প্রথমটা অতটা ফোলেনি, দ্বিতীয়টাও ভালো ফুলবে। দেখুন তাও ফুলেছে, দেখুন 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 আস্তে আস্তে দেখুন কতটা ফুলে গেল।
দেখুন, অনেক সময় কি হয়, গরমটা অতটা হয় না দেখে, তাই অনেক সময় কী হয়, প্রথম কচুরিটা, যে কোনো প্রথম লুচি হোক কচুরি হোক, একটু ফোলে না, তারপরেরগুলো খুব ভালো ফোলে। তা দেখুন কচুরিটা কত সুন্দর ফুলে গেছে। সেম প্রসেসে আমি বাকিটাও বানিয়ে নেব। দেখুন দেখুন নিজে নিজেই ফুলে যাচ্ছে এতটা। আর গরম তেলটা অবশ্যই কচুরির ওপরটা দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফুলে যাবে। আপনাদের আজকে এই হিঙের কচুরি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিজেরা ঘরে বানাবেন, সামনেই দুর্গাপুজো এসে যাচ্ছে। দুর্গাপুজো মানেই আমাদের খাওয়া দাওয়া, আর ঘরেতে এইসব বানালে ভীষণই ভালো লাগে, আত্মীয় স্বজন আসতে থাকে। আপনারা অষ্টমীর দিনে কিন্তু, ষষ্ঠী কিংবা অষ্টমী দিনে কিন্তু এই হিঙের কচুরিটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটাই ফুলেছে। আর আমি হিঙের কচুরিগুলো কিন্তু একটু বড় বড় বানিয়েছি, অনেকে ছোট ছোট বানায়, কিন্তু আমার মাকে দেখতাম, মা দিদিমাকে অনেকটাই বড় বড় কচুরি বানাতো, দুটো খেলেই পেট ভরে যেত। দেখুন এবার দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাইতেই আমি কচুরিগুলো ভাজছি। আপনাদের যদি আজকে এই হিঙের কচুরি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেছেন করছেন, ভীষণই ভালো লাগছে। আপনারা এইভাবে যে কোনো দিনে পূজার সিজনে হিঙের কচুরি বানিয়ে নিন, বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকে এই হিঙের কচুরির রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে নিজেরা ঘরে বানিয়ে খাবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানালে ভীষণই ভালো লাগবে। আমাদের তৈরি করে ফেললাম পুজোর আগেই হিঙের কচুরি। দেখুন, আর আলুর মটরে, মানে আলু দিয়ে ঘুগনির মটরে দিয়ে অসাধারণ লাগে। আচ্ছা, আপনারা চাইলে, আমি তো এর মধ্যে একটুখানি চিনি দিয়েছি মানে মটরের মধ্যে, আপনারা চাইলে কিন্তু রসগোল্লা রসও দিতে পারেন একটু মিষ্টি বানানোর জন্য। দেখুন কি সুন্দর হয়েছে, ভীষণ নরম হয়েছে, নরম তুলতুলে হিঙের কচুরি। ধন্যবাদ।